Hello friends, welcome to Sri Rannaghor. আজ আমি বানাচ্ছি পমফ্রেট মাছের ঝাল। এর জন্য আমি পমফ্রেট মাছ দুটো নিয়েছি। এটা নুন হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। এবার এটা আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিলাম আর অর্ধেকটা মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিলাম আদা বাটা। কাঁচা লঙ্কা বেশি দেবো না, কারণ সর্ষের সাথে আমি লঙ্কা বেটে রেখেছিলাম। এরপর আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা একটুখানি নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি অল্প একটু সর্ষের জল দিয়ে দিচ্ছি, এক্সট্রা করে আর অন্য জল দিচ্ছি না। দিয়ে এবার টমেটোটা একটু নরম করে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। টমেটোটা নরম হয়ে গিয়েছে। এবার সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ঝোলটা হালকা একটু গরম হয়ে যেতেই আমি মাছগুলো দিয়ে দেবো, কারণ যেহেতু সর্ষে বাটা দিয়েছি তাই খুব বেশিক্ষণ আমি এটা ফোটাবো না। একটু ঢাকা দিয়ে সামান্য একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আমি সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপর আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। তো হয়ে গেল পমফ্রেট মাছের ঝাল। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.